আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি তৈরি করে নিয়ে এসেছি বিকেলের একটি মজার একটি খাবার, চায়ের সাথে টা। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, ভর্তা করে নিচ্ছি। এখন আমি এখানে আধা চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিলাম 1 চামচের মতো, গরম মশলার গুঁড়ো দিলাম 1 চামচের মতো, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চামচের মতো, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে আমি বেসন দিয়ে দেব 2 চামচের মতো। আপনার ইচ্ছে করলে এখানে ময়দা দিয়েও করে নিতে পারেন। 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। কুচানো পেঁয়াজ দিচ্ছি, 3-4টি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। কিছু সময় এভাবে মেখে নেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে সামান্য পরিমাণে তেল দিয়ে মেখে নিচ্ছি। প্লেটটা ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। এখন আমি এই আলুর ভর্তাটি নিয়ে নিচ্ছি। একটি রুটি শেপ করে নিলাম। এখন আমি চাকুতে একটু তেল মেখে নিচ্ছি। এখন আমি কেটে নেব। আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও চপ করে নিতে পারেন। আমি এভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি। সবগুলো আমি এভাবে কেটে নিচ্ছি, কেটে নিয়েছি।
এখানে একটি ডিম ফেটিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে একটি বাটিতে বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এখন এই ডিমের ভিতরে ডুবিয়ে আমি বিস্কুটের গুঁড়োর ভিতর মিশিয়ে নিচ্ছি। সবগুলো আমি বিস্কুটের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজতে যাব। তেল গরম করে তার ভিতরে আমি চপগুলো দিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। খুব সহজ একটি খাবার, অসম্ভব মজার তৈরি হয়ে গেল বিকেলের চায়ের সাথে টা। বাসায় একবার ট্রাই করে দেখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।